মৃত্যু ঘনিয়ে এলে একজন মানুষের ঠিক কী কী ধরনের অনুভূতি হয় আমরা কিন্তু কেউই জানি না, কিন্তু এই ধরনের একটি ঘটনার সাক্ষী আমি নিজে। আমার দিদার মৃত্যুর 15 দিন আগে থেকে দিদা কিরম যেন অদ্ভুত অদ্ভুত কথা বলতে শুরু করে। এমনকি দিদা এমন এমন মানুষের সাথে কথা বলতেন যারা প্রায় বহু বছর আগেই ইহলোকে গমন করেছেন। এই তালিকার মধ্যে আছে আমার ছোট মাসি, দাদু, বড় মেসো এবং বেশ কয়েকজন যারা প্রায় অনেক বছর আগেই গত হয়েছেন। এই ঘটনাগুলি আমাদের কাছে বয়সের বিকার বলে মনে হলেও হয়তো ওনার কাছে সত্যই ছিল। আমি আরও শিওর হলাম দিদার মৃত্যুর দিন। দিদা মাটিতে মোটা বিছানা পেতে ঘুমোতেন আর প্রায় সবসময় বলতেন ওনার গায়ে যেন কেউ জল ছুটছে, কিন্তু আমরা কারোরই উপস্থিতি টের পেতাম না। আসল ঘটনা আমরা তো সেই দিন বুঝতে পারলাম যেদিন দিদার মৃত্যু হলো। দিদার মৃতদেহ তোলা হচ্ছিল সৎকারের জন্য। দিদার মৃতদেহ তোলার সময় আমরা লক্ষ্য করলাম দিদার বিছানা দিয়ে টপ টপ করে জল পড়ছে, যেন কেউ বালতি বালতি জল ঢেলে দিয়েছে। অথচ দিদা যেহেতু মাটিতে শুতেন, আমরা সেই ঘর কোনো দিনই জল দিয়ে মুছতাম না, হালকা করে ঝাঁটিয়ে নেওয়া হতো, বয়স্ক মানুষ ঠান্ডা লেগে যাবে তাই। কিন্তু আমরা তো অবাক, মৃত্যুর আগের দিনই উনি বলছিলেন ওনার গায়ে কেউ যেন জল ছুঁড়ছে, কিন্তু আমরা তো কারো উপস্থিতি বুঝতে পারিনি। আর মৃত্যুর দিন ওনার দেহ যখন জায়গা থেকে তোলা হলো সৎকারের জন্য, আমরা দেখছি ওনার বিছানা দিয়ে টপ টপ করে জল পড়ছে, যেন কেউ অনেক জল ঢেলেছে ওনার বিছানায়। এখন বুঝতে পারছি দিদা যে বলতেন ওনার গায়ে কেউ জল ঢালছে, কথাটা তাহলে ধ্রুব সত্য।